যতক্ষণ গোটা মুসলিম সমাজকে এইভাবে কুৎসিত ভাষায় আক্রমণ করা বন্ধ না করবে বা যে কথা বলেছে সেই কথা যদি প্রত্যাহার না করে, মুর্শিদাবাদে ওনাকে পাঠিয়ে দেন, আগে থেকে যেন আপনাদেরকে জানিয়ে দেয় যে আমি অমুক টাইমে ছুটছি, তারপরে আমি আমার ভূমিকা রাখব।
দাদা পাটা।
দাদা
বললাম তো হিম্মত থাকলে খুলুক না। উনি বলছে তো যে ওনার স্পর্শ করলে এই করবো ওই করবো, তা আগে একটা বিধায়ককে প্যান্ডুলা করে দেখান না কত হিম্মত।
ক্যামেরা এদিকে। দাদা
আমি ঠিক করবো কেন? এটা কি কলকাতাটা কি ভারতবর্ষের পিছনের বাইরে? উনি কি অল ওয়েস্ট বেঙ্গলের অপোজিশন লিডার? উনি বিধানসভার ভিতরে ঢোকার সুযোগ পাচ্ছেন না, অনারেবল স্পিকার ওনাকে সাসপেন্ড করে রেখেছে, আর বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবে সে অধিকার কোন সংবিধান দিয়েছে?
কিন্তু
যখন যোগী আদিত্যনাথ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বেলা দেড়টার সময় গোটা এইভাবেই এই শুভেন্দু অধিকারীর কায়দায় এইরকম কুৎসিত ভাষায় মুসলিম সমাজকে অ্যাটাক করেছে, মমতা ব্যানার্জিকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে, তৃণমূলকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে, এবং এমন শায়েস্তা করতেন উনি ইউপি হলে যে সাত জনম দাঙ্গা করা ভুলে যেত। এখানে দাঙ্গাই করলো না তৃণমূল, মমতা ব্যানার্জি দাঙ্গা বন্ধ করে, দাঙ্গা হলে তার স্টেপ নেয় তার প্রশাসন, আর উনি ইউপি থেকে এসে বলে দেবে আর আমি তার মেনে নেব।
কিন্তু আপনার।